এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনে কুরআন শিক্ষা কোর্সে আজকের ক্লাসে আমরা জানব তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ সম্পর্কে। তিন আলিফ মাদ তিন প্রকার: মধ্যে আরদি, মধ্যে মুনফাসিল এবং মধ্যে সিলা তবিলা। মধ্যে আরদি হচ্ছে মধ্যে তবাইয়ের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আরদি বলে। আমরা এক আলিফ মাদের ক্লাসে জেনেছি যে মধ্যে তবাই কাকে বলে। মধ্যে তবাই হচ্ছে মদের হরফ এবং খারা জবর খারাজের উল্টা পেশকে মধ্যে তবাই বলে। আর মধ্যে তবাইয়ের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে এটাকে মধ্যে আরদি বলে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে ইয়া সাকিন ডানে যায়, এটা হচ্ছে মধ্যে তবাই। আর মধ্যে তবাইয়ের পরের হরফে অর্থাৎ নুনের পরে যদি আমরা ওয়াকফ করি তাহলে এটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, আর এটাকে মধ্যে আরদি বলে। যেমন আলামিন। দ্বিতীয় প্রকার হচ্ছে মধ্যে মুনফাসিল। মধ্যে তবাইয়ের পরে লম্বা হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। অর্থাৎ মধ্যে তবাইয়ের পরে যদি লম্বা হামজা থাকে, এটাকে সাধারণত লম্বা হামজা বলে, এটা হচ্ছে ছোট হামজা। এই হামজা যদি মধ্যে তবাইয়ের পরে আসে তাহলে এটাকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন লা আ'বুদু, এখানে লা শব্দটি মধ্যে তবাই, তারপরে লম্বা হামজা এসেছে, এটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। লা আ'বুদু, লা ইলাহা। আর এটাকে সহজে চেনার জন্য এই ধরনের একটা চিহ্ন ব্যবহার করা হয়। এই ধরনের চিহ্ন আমরা যেখানে দেখব আমরা বুঝবো এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। আর মধ্যে মুনফাসিলের আরেকটি নাম হচ্ছে মধ্যে জায়েজ। এটাকে এক আলিফও টানা যায়, দুই আলিফও টানা যায়, তিন আলিফও টানা যায়। তৃতীয় প্রকার হচ্ছে মধ্যে সিলা তবিলা। মধ্যে সিলা কসিরার পরে হামজা আসিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সিলা তবিলা বলে। আমরা এক আলিফ মাদের ক্লাসে জেনেছি যে মধ্যে সিলা কসিরা কাকে বলে। মধ্যে সিলা কসিরা হচ্ছে গোল হায়ের মধ্যে যদি উল্টা পেশ অথবা খারাজের থাকে, ওটা হচ্ছে মধ্যে সিলা কসিরা। আর এই মধ্যে সিলা কসিরার পরে যদি হামজা আসে তাহলে এটাকে বলে মধ্যে সিলা তবিলা। যেমন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এখানে হুটি হচ্ছে মধ্যে সিলা কসিরা আর তারপরে হামজা এসেছে, এটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। আমরা তিন আলিফ মদগুলো একেবারে মুখস্থ করে ফেলবো, যেন পরবর্তী সময় কোরআন মাজিদ পড়ার সময় এগুলো আমরা সহজে চিনতে পারি এবং ওই অনুসারে টেনে পড়তে পারি।
এখন আমরা চার আলিফ মাদ সম্পর্কে জানব। চার আলিফ মাদ পাঁচ প্রকার: মদ্দে মুত্তাসিল, মদ্দে লাজিম কলমি মুসাক্কল, মদ্দে লাজিম কলমি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিল হচ্ছে মদ্দে তবাইয়ের পরে ছোট হামজা আসিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে। অর্থাৎ মদ্দে তবাই, মদের হরফ অথবা খারা জবর খারাজের উল্টা পেশের পরে যদি ছোট হামজা আসে তাহলে এটাকে বলে মদ্দে মুত্তাসিল। যেমন যা যা জিমালিফ জবর যা, এটা হচ্ছে মদ্দে তবাই, আর এটার পরে ছোট হামজা এসেছে, আর এটাকে চার আলিফ টানিয়ে পড়িতে হবে। যা শা। আর মদ্দে মুত্তাসিল সহজে চেনার একটি উপায় হচ্ছে মদ্দে মুত্তাসিলের মধ্যে এই ধরনের একটা চিহ্ন থাকবে, এই চিহ্নটা থাকলে আমরা বুঝবো এটা মদ্দে মুত্তাসিল। দ্বিতীয় নম্বর হচ্ছে মদ্দে লাজিম কলমি মুসাক্কল। শব্দের মাঝে মদ্দে তবাইয়ের পরে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে লাজিম কলমি মুসাক্কল বলে। অর্থাৎ কোনো শব্দের মাঝে যদি মদ্দে তবাইয়ের পরে তাসদিদ আসে তাহলে এটাকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন ওয়ালাদ্দাল্লিন, ওয়ালাদ্দাল্লিন। এখানে দ এটা হচ্ছে মদ্দে তবাই, আর এটার পরে তাসদিদ এসেছে, আর এজন্য এটাকে চার আলিফ টানিয়ে পড়িতে হবে, এটাকে বলে মদ্দে লাজিম কলমি মুসাক্কল। তৃতীয় নম্বর হচ্ছে মদ্দে লাজিম কলমি মুখাফফাফ। শব্দের মাঝে মদ্দে তবাইয়ের পরে সাকিন থাকলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, তাকে মদ্দে লাজিম কলমি মুখাফফাফ বলে। অর্থাৎ কোনো শব্দের মাঝে যদি মদ্দে তবাই থাকে, মদের হরফ অথবা খারা জবর খারা জবর উল্টা পেশ থাকে, তারপরে যদি সাকিন আসে তাহলে এটাকে চার আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন আল আন, এখানে আ এটা হলো মদ্দে তবাই খারা জবর, আর এটার পরে সাকিন এসেছে, আর এটাকে মদ্দে লাজিম কলমি মুখাফফাফ বলে, এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। চার নম্বর হচ্ছে মদ্দে লাজিম হরফে মুসাক্কল। হরফের মাঝে মদ্দে তবাইয়ের পরে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, তাকে মদ্দে লাজিম হরফে মুসাক্কল বলে। যেমন আলিফ লাম মিম। আলিফ লাম মিম এই তিনটি হরফকে যদি আমরা ভেঙে লিখি তাহলে হয় আলিফ লাম মিম। এখানে লাম, লাম আলিফ জবর লা, এটা হচ্ছে হরফের মধ্যে মধ্যে তবাই, তারপরে মিম সুকুন, তারপরে মিম, দুইটা মিমকে একত্র করার জন্য তাসদিদ ব্যবহার করা হয়। আর যদি তাসদিদ ব্যবহার করা হয় তাহলে মধ্যে তবাইয়ের পরে তাসদিদ হয়ে যায়, আর তখন এটাকে বলা হয় মদ্দে লাজিম হরফি মুসাক্কল, তখন এটাকে চার আলিফ টানিয়ে পড়িতে হয়। পাঁচ নম্বর হচ্ছে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ।
হরফের মধ্যে মধ্যে তবের পরে সাকিন আসিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন কফ, নুন, এই দুইটি হরফকে যদি আমরা ভেঙে লিখি তাহলে হয় কফ নুন। এখানে কফ লিখতে কফ আলিফ জবর ক, ফা সাকিন, হরফের মধ্যে মধ্যে তবের পরে সাকিন এসেছে। আর নুন লিখতে হয় এভাবে, হরফের মধ্যে মধ্যে তবের পরে সাকিন এসেছে। হরফের মধ্যে মধ্যে তবের পরে যদি সাকিন আসে তাহলে এটাকে বলা হয় মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। চার নম্বর এবং পাঁচ নম্বর মদ অর্থাৎ মদ্দে লাজিম হরফি মুসাক্কল এবং মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, এই দুইটি মদ সাধারণত হরফুল মুকাত্তাআতের মাঝে হয়ে থাকে। হরফুল মুকাত্তাআত হচ্ছে বিচ্ছিন্ন হরফ। পবিত্র কোরআনুল কারীমে উনত্রিশটা সূরার শুরুতে এই ধরনের হরফ ব্যবহার হয়েছে, যেমন আলিফ লাম মিম, ইয়াসিন, হামিম, এভাবে উনত্রিশটা সূরার শুরুতে হরফুল মুকাত্তাআত ব্যবহার হয়েছে। আর হরফুল মুকাত্তাআতের মধ্যে মদ্দে লাজিম হরফে মুসাক্কল এবং মদ্দে লাজিম হরফে মুখাফফাফ হয়। আর আমাদের আজকের ভিডিওর শেষে একেবারে এক নজরে সবগুলো মদ এবং মদের উদাহরণ দেওয়া থাকবে, ওইগুলো আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।